আসসালামু আলাইকুম। হলিডে এক্সপ্লোরার চ্যানেলের সেন্ট মার্টিন সিরিজের ভ্লগ 35 এবং এপিসোড 2-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাহফুজ। এই পর্বে আমরা সেন্ট মার্টিন আসার পরে যে রিসোর্টে চেক ইন করেছি সেই রিসোর্টের আশপাশ এবং রিসোর্টের যে ফ্যাসিলিটিসগুলো আছে সেগুলো আপনাদের সাথে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন এবং পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ধন্যবাদ। শুরুতেই আমরা যে রিসোর্টে চেকিং করেছি আটলান্টিক লাবিবা রিসোর্ট, সেটার এন্ট্রি পয়েন্টটা দেখতে পাচ্ছেন এখন আপনারা ভিডিওতে। তো এখান থেকে এন্ট্রি করার পরে এই জায়গাটা হচ্ছে মূল রিসিপশনের ভিউ। গত পর্বে কিন্তু আমরা আপনাদেরকে সেন্ট মার্টিন জেটি থেকে কিভাবে আপনারা আটলান্টিক লাবিবা রিসোর্টে আসবেন সেটার যেই রাস্তার যেই বর্ণনা সেটা গুগল ম্যাপের মাধ্যমে এক্সপ্লেন করেছি, যার কারণে এই পর্বে আর সেটা দেখালাম না। আর এখন মূলত আমরা আমাদের চেকিং যে করেছি যে রুমে সেখানে যাচ্ছি। এটা ফার্স্ট ফ্লোর, আমরা এখন সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। এটা মূলত তিনতলা, সেকেন্ড ফ্লোর। তিনতলায় একটু খোলামেলা এবং হচ্ছে ভিড় কম থাকে, যার কারণে তিনতলায় আমরা বুকিং করেছিলাম। আমরা দুই কলিগ গিয়েছিলাম অ্যাকচুয়ালি। এটা হচ্ছে এদের মোটামুটি ভিআইপি রুম। এখানে একটা স্টোরেজ, বেড, এসি আছে, বাট এসিটা চালাতে হলে এডিশনালি আরও কিছু পেমেন্ট করতে হবে, সেটা আমি ভিডিওর ভিতরে আস্তে আস্তে বিস্তারিত বলবো। দুটো বেড আছে আর বারান্দাটা খুবই সুন্দর, আর ওপেনিং টোটালটাই গ্লাস দেওয়া। ছোট একটা ড্রেসিংয়ের জন্য ড্রেসিং টেবিল টাইপের জায়গা আছে, ইন্টারকম। ওয়াশরুমটা আমরা ময়লা করে ফেলেছি, যাই তাও একটু দেখাচ্ছি যে এখানে একটা বাথটাব আছে, কমোড আছে, ফিটিংস মোটামুটি ভালো। আর বেস্ট পার্ট হচ্ছে বারান্দাটা, জাস্ট ভিউটা দেখেন। এই বারান্দার থেকে তাকালে পুরো সমুদ্রটা দেখা যায় এবং কন্টিনিউয়াস এখানে একটা বাতাস থাকে, যে বাতাসটা আসলেই খুবই মনোমুগ্ধকর। তো রুমে আসলে মূলত বারান্দাতেই সময়টা বেশি কাটে। আর বারান্দার ভিউটা আমরা যাব কিছুক্ষণের মধ্যেই নিচে গিয়ে রিসোর্টের যেই আউটডোর অ্যাক্টিভিটি সেগুলো আপনাদেরকে আমরা শেয়ার করব।
এই আটলান্টিক লাবিবা রিসোর্টে মূলত আমি বেশ কয়েকবার এসেছি, 5-6 বার অলরেডি হয়ে গেছে। তো আমি প্রথম যখন এসেছিলাম তখন কিন্তু এটা মাত্র ওয়ান স্টোরির একতলা একটা ভবন ছিল। এরপর পর্যায়ক্রমে এক একবার এসেছি আর একটা করে ফ্লোর বেড়েছে, এখন তিনতলা পর্যন্ত হয়েছে তাদের রিসোর্টটা। আমরা নিচে নেমে আসছি, বাইরে একটা বাচ্চাদের খেলার জন্য একটা আয়োজন করা আছে এবং মোটামুটি ভালোই ছিমছাম একটা পরিবেশ। এটা হচ্ছে মূল যেই সমুদ্রের ভিউটা, চমৎকার একটা জায়গা। মানে এখানে এত সুন্দরভাবে সময় কাটে, আপনি না আসলে কিন্তু বুঝতে পারবেন না। আর এখানে কর্পোরেট ইভেন্ট হলে ছোটোখাটো একটা স্টেজ মতো তারা তৈরি করে রেখেছে, যাতে কোনো কর্পোরেট ইভেন্ট বা কেউ যদি কোনো প্রোগ্রাম করতে চায় সেটা করতে পারে। এখানে কিছু ছোটোখাটো কিছু চিড়িয়াখানা টাইপের কিছু আয়োজন তারা করেছে, যেখানে ময়ূর দেখতে পাচ্ছি, কিছু কবুতর আছে। পাশে আরেকটা খাঁচায় খরগোশ দেখতে পেলাম, অনেকগুলো খরগোশ, বেশ কয়েকটা খরগোশ। আর এই জায়গাটা মূলত একদম বিচের সাইডে একটা দোলনা মতো আছে। এখানে কিন্তু যেই কয়েকদিনে আমরা ছিলাম আমি অনেকবার এসে এসে টাইম স্পেন্ড করেছি। এখানে একটা রং চা পাওয়া যায়, সেই রং চাটা খেয়েছি বেশ কয়েকবার এবং বসে বসে কিন্তু খুব রিল্যাক্সিং একটা টাইম আমি স্পেন্ড করেছি। চা খাচ্ছি। আসলে কাজের ফাঁকে বেশ টায়ার্ডনেস চলে আসে। আমরা যারা কর্পোরেট পার্সন আছি, কাজের চাপে বিভিন্ন সময় আমরা খুব টায়ার্ড হয়ে আসি। তো এই ধরনের একটা ব্রেক কিন্তু আমাদের সবারই প্রয়োজন। আর এই আটলান্টিক লাবিবা রিসোর্ট, যেখানে আমি প্রায়ই আসি, এখানে একটা বিষয় থাকে, সেটা কিন্তু আপনার এটা বাজার থেকে অনেক দূরে। হ্যাঁ, আপনি যদি অটোতে করে আসেন, অটোর ভাড়া প্রথমে যখন আমি আসতাম বছর 5-7 আগে, তখন কিন্তু অটোর ভাড়া দেওয়া লাগতো 100 থেকে 150 টাকা। সেটা হচ্ছে যখন শিপ আসে, মানে পিক আওয়ার তখন। আর যদি রেগুলার টাইমে আসি তখন কিন্তু আপনার এই রিসোর্টের সামনে রোড পর্যন্ত কিন্তু কমন অটোগুলো আসতো, সেই কমন অটোতে কিন্তু 20 টাকা দিলেই তারা নামিয়ে দিত শেয়ারে। তো এখন যেহেতু আমরা দুইজন গিয়েছিলাম, আমরা এখন যেটা দেখলাম, এখন পিক আওয়ারে ভাড়া চায় তারা প্রায় 300 থেকে 250 টাকা। হ্যাঁ, যেটা প্রাইস সব কিছুরই বেড়েছে, যার কারণে তারাও হয়তো বেশি চায়। আর রেগুলার টাইমে মোটামুটি 100 নিচে তারা কোনোভাবেই যায় না। তো রিসোর্টের যে বিচ সাইড, সেখানে কিছু গাছ পাওয়া যায়, সামুদ্রিক গাছ, সেগুলোই দেখাচ্ছিলাম এখন। এখানে হ্যামকের ব্যবস্থা আছে এবং রেস্ট নেওয়ার জন্য যাবতীয় ব্যবস্থা তারা করে রেখেছে। এবং এই আটলান্টিক লাবিবা রিসোর্টের যেই জোনটা, এটা কিন্তু পুরোপুরি সিকিউর, মানে বাইরের লোকজন এখানে আসে না এবং এখানে শুধু রিসোর্টের গেস্টরাই মূলত থাকে, যার কারণে আপনি ফ্যামিলি নিয়ে গেলে খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবেন। আমিও কিন্তু বেশ কয়েকবার এখানে ফ্যামিলি নিয়ে আসছি। তো এখন দেখতে পাচ্ছেন বিচের সাইড থেকে লাবিবা রিসোর্টের যে ভিউটা, আমরা একটু হেঁটে হেঁটে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে ওই জোয়ারের সময় সমুদ্রের পানি থেকে যাতে রিসোর্টটাকে প্রোটেক্ট করা যায় সেজন্য এখানে দেখা যাচ্ছে জিও ব্যাগ দেওয়া আছে। আর এই সিটিংগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলোই কিন্তু এতক্ষণ আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম। আর এই হচ্ছে বিচ, ছোট ছোট বাচ্চা কুকুর এখানে সারাদিনই খেলাধুলো করে। আর সুযোগ পেলে তারা আপনার স্যান্ডেল বা জুতা যাই আপনি খুলে রাখবেন সেটা নিয়ে কিন্তু খেলা করে, অতএব সতর্ক থাকবেন। বিশাল একটা প্রজেক্ট আটলান্টিক লাবিবা রিসোর্ট, এবং আটলান্টিক যে ক্রুজ, ডাইন অ্যান্ড ক্রুজ যে মালিক, তারা কিন্তু একই। মানে এটা যেহেতু হিউজ, তাদের সার্ভিসও খারাপ হয় না, ভালোই হয়। আর এই হচ্ছে লাবিবা রিসোর্টের রাতের ভিউ। রাতের ভিডিওগুলো খুব একটা ভালো আসে না আমার অ্যাকশন ক্যামেরায়, যার কারণে জাস্ট আপনাদের লাইটিংটা বোঝানোর জন্য ভিডিওটা দেখানো। আটলান্টিক রিসোর্টের রিভিউ যদি আমি বলি, এখানে মেনটেন্যান্সের কিছু ইস্যু থাকে, যেমন সিজনের প্রথম দিকে কিন্তু সেন্ট মার্টিনের যে সুপেয় পানি, প্রথম দিকে সেই পানিটা কিন্তু থাকে, কিন্তু আপনার ট্যুরিস্ট সিজন যখন কিছু দূর পার হয়ে যায় তখন এই সুপেয় পানিটা কিন্তু দেখা যায়, তখন দেখা যায় যে লবণাক্ত পানির ট্যাপে চলে আসে। আমরা একদম সিজনের শেষ দিকে গিয়েছি, এই পানির প্রবলেমটা কিন্তু আমরা ফেস করেছি। অতএব পানির বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। যদি এই দিকে আসেন উত্তর বিচে, তাহলে চেষ্টা করবেন যে সিজনের প্রথম দিকে আসতে। তো আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করবেন।